আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। এই পবিত্র ঈদুল ফিতরের ঈদকে সামনে রেখে আমাদের এই লাক্সারি দোলনাটিতে থাকছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। ঘরের সৌন্দর্য বাড়িয়ে তুলতে এই দোলনাটি হতে পারে আপনার বেস্ট চয়েস। এই দোলনাটি সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের দ্বারা তৈরি করা হয়েছে। ডিজাইনগুলোতে গোল্ডেন কালার এবং বাকি জায়গাতে ন্যাচারাল কাঠ কালার রাখা হয়েছে। এই দোলনাটি হচ্ছে একটি অর্ডারকৃত প্রোডাক্ট যা আমাদের শোরুমে বর্তমানে রেডি রয়েছে। আপনারা সরাসরি এই দোলনাটি দেখে অর্ডার করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা ষাট বাষট্টি জিএম বাড়ি, আব্দুর রব চৌধুরী মার্কেট, সাতারকুল রোড, উত্তর বাড্ডা, ঢাকা বারোশো বারো। এই প্রোডাক্টটির সকল ডিজাইনগুলোই কিন্তু নিখুঁতভাবে হাতের সাহায্যে খোদাই করে তৈরি করা হয়েছে। এই দোলনাটির উচ্চতা অলমোস্ট আট ফিট এবং উপরের চালেও কিন্তু কিছুটা ডিজাইন দেওয়া হয়েছে। ভিউয়ার্স, আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস এবং পিক আপ ট্রাক্সের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। এছাড়াও আমাদের এখানে কিন্তু ইএমআই ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে কিস্তিতে আমাদের কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। এই দোলনাটিতে কিন্তু পাঁচশো কেজিরও বেশি ওয়েট নিতে পারবে এবং এর সিটে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কাপড়ের মাধ্যমে কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা ছয়টি ভিন্ন ডিজাইনের দোলনা তৈরি করে থাকি, সেখান থেকে আপনাদের পছন্দের যে কোনো দোলনা আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। Zahid Furniture কিন্তু নিত্য প্রয়োজনীয় কাঠের সকল ধরনের ফার্নিচার তৈরি করে থাকে। আপনাদের পছন্দের যে কোনো ধরনের ফার্নিচার আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন। এছাড়াও আমাদের দ্বিতীয় শোরুম ক্লাসিক ফার্নিচার বিডিতে রেডি স্টক প্রোডাক্টে পাচ্ছেন আকর্ষণীয় মূল্য ছাড়। সেখানে বেডরুম সেট, শোকেস, দোলনা, divan, dining table, sofa set সহ নানান ধরনের প্রোডাক্ট রেডি রয়েছে। তাই যারা রেডি স্টক প্রোডাক্ট ক্রয় করতে চান তারা আজই চলে আসুন আমাদের দ্বিতীয় শোরুম ক্লাসিক ফার্নিচার বিডিতে। আমাদের দ্বিতীয় শোরুমের ঠিকানা পাঁচশো বাহাত্তর পূর্ব কাজীপাড়া, বেগম রোকেয়া সরণি রোড, মেট্রো পিলার নাম্বার দুশো তিরাশি, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। ভিউয়ার্স, এই দোলনাটির টোয়েন্টি পার্সেন্ট অফার মূল্য জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। এছাড়াও জাহিদ ফার্নিচার ফেসবুক পেজ মেসেঞ্জারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই দোলনাটি যারা সরাসরি দেখে অর্ডার করতে চান তারা দেরি না করে আজই চলে আসুন আমাদের জাহিদ ফার্নিচার শোরুমে, কারণ এই দোলনাটি যে কোনো সময় ডেলিভারি চলে যেতে পারে। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং নিত্য নতুন আপডেট সবার আগে পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর আপনাদের মূল্যবান মন্তব্য এবং মতামত আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আবারও দেখা হবে নতুন একটি ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।